তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, দরার যে জন তাকে ধরো, সব ক্ষমতা তোমার মুঠোয় আল্লাহ, সুবহানাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার সাহাবী সালাবা দুনিয়ার জমিনে নাই। আল্লাহু আকবার কর। ও আল্লাহর নবী, আপনার সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু জাহান্নামের আযাবের কথা শুনে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। তিনি বিদায় হয়ে গেল। এদিকে ওনার কন্যা হামসানা রাদিয়াল্লাহু আনহা তিনিও কান্দে আর বাবার লাশটার মধ্যে গিয়া গো, আব্বা গো, ও আব্বা, আপনি তো আপনার কথা রাখছেন, আপনি আপনার ওয়াদা পুরা করেছেন। আব্বা গো, আপনি আবু বকর সিদ্দিককে সন্তুষ্ট করেছেন, উমরকে সন্তুষ্ট করেছেন, আল্লাহর নবীকেও আপনি সন্তুষ্ট করেছেন এবং আল্লাহকেও আপনি সন্তুষ্ট করেছেন। এ আব্বা, এখন আপনি আমি পৃথিবীর জমিন তো আমি এতিম হয়ে গেলাম গো আব্বা, আমি আর কাকে আব্বা বলে ডাকবো, আমি তো এতিম হয়ে গেলাম। এমনি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দৌড়ে এসে বলল, হামসানা রে, আর কান্দিস না, তোর আব্বার মৃত্যুতে আমি নবী পর্যন্ত ব্যথিত, আর কান্দিস না। আমি একটা কথা বলি। বলে কি কথা গো নবীজি? ও নবীজি কি কথা? আল্লাহর রাসূল বলেন, ও হামসানা, আমি বিশ্ব নবী তোমার আব্বা হয়ে যায়, আর ফাতেমা তোমার যদি বোন হয়ে যায় কেমন হবে? সুবহানাল্লাহ জোরে হয়। ও হামসানা কান্দিস না, তোর আব্বা নাই তো কি হয়েছে, আমি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, বাকি জিন্দেগির জন্য আমি বিশ্ব নবী তোমার আব্বা হয়ে গেলাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, দরার যে জন তাকে ধরো, সব ক্ষমতা তোমার মুঠোয় আল্লাহ, সুবহানাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার রিজিক কে পড়ে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিক কে পড়ে অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পায় কোনো বাসায়, খুঁজে না পায় কোনো বাসায়, শুকুর গুজার করার আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবা একরামদেরকে বললেন, সাহাবীরা রে, সালাবাতুল আনসারীর লাশটা গোসল করাও। লাশটা গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া যখন জানাজা পড়াইয়া যখন কবরস্থ করার জন্য কবরের পাশে গেল, এমনি আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এক ফাও এক আঙ্গুলে বর দিয়ে আড়ে, উকি দিয়ে আড়ে। ইয়াল্লাহ, আপনারা জিন্দা না মুর্দা? আর জোরে এখন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, নবী গো, আপনি এক আঙ্গুলে বর দিয়ে আড়েন কেন, আপনার তো কষ্ট হয়। হ্যাঁ উমর, তুমি তো জানো না আমি কেন এক আঙ্গুলে বর করে আটি। উমর রে, সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু থেকে আল্লাহর আরশ পর্যন্ত তার খবর পৌঁছে গেছে। তার জানাজা নামাজে শরীক হওয়ার জন্য আসমান থেকে এই জমিনে এই এলাকার মধ্যে এত ফেরেশতা নাযিল হয়েছে, আমি বিশ্ব নবী রহমাতুল আলামিন পর্যন্ত পাও রাখার মতন জায়গা অদ্য এই এলাকাতে নাই। সাহাবা একরাম তারা ছিল মাগফুর, গুনাহ হইছে সাহাবীর দ্বারা, এটা আমাদের আকীদা। সমস্ত নবীরা নিষ্পাপ মাসুম। এরপরে সাহাবা একরাম তারা হচ্ছেন মাগফুর, তারা আল্লাহর কাছে এমন ভাবে তাওবা করছে, তওবা কইরা তারা আল্লাহ পাকের সন্তুষ্ট বান্দা বান্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। ও আমার ভাইরা, আমল করতে রাজি কে হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, দিন ইসলাম। ও আমার ভাইরা, ও যুবক ভাইরা, আমরা শেষ জমানায় আসছি, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমাদের হায়াত কম, অল্প আমলে সওয়াব বেশি। ঠিক? আরো আসতে কোন জোরে খন, আরো জোরে খন, কইতাম না এগুলা ঘটনা। আল্লাহু আকবার। ওয়াজ তো মাত্র ঢুকতাছি এনে, জোরে খন ঠিক নি? আজ আওয়াজ চলবো তো সারা রাত। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না, কাহলা ইলাহা জোরে লা ইলাহা। অল্প আমল সব বেশি। সুবহানাল্লাহ বলেন। মদিনার হুর, হুরে মদিনা সুন্দরী মহিলা, সেই মহিলা আসিয়া আল্লাহ নবীর কাছে বলল, আল্লাহ নবী গো, ওগো রহমাতুল্লিল আলামিন, আমার জন্য একটা বালা স্বামী দেখেন, আমার বিয়ার ব্যবস্থা করেন। কেন গো, তুমি তো মদিনার মধ্যে হুরে মদিনা সুন্দরী নারী সুরুষি, তোমার বিবাহ হবে না কেন? কারণটা কি? আল্লাহ নবী গো, আমার বিবাহ হবে না, হয় না কেন গো নবীজি? আমি সুন্দরী, এই এই জন্য আমি বিবাহ হই না, এই কারণে না। বলে ওগো নবীজি, সবার যে একটা রুচি আছে। সুবহানাল্লাহ কর। সবার কি আছে? রুচি আছে। ওগো নবীজি, আমি যেই স্বামীকে বিবাহ করব, এই ছেলেটার গুণাগুণ থাকতে হবে তিনটা। তিন গুণওয়ালা যদি স্বামী পাওয়া যায় তাহলে আমি বিবাহ বসবো। এক নম্বর, আমি যাকে বিবাহ করব, যার কাছে বিবাহ বসবো, সে হতে হবে এমন গুণওয়ালা যে মৃত্যুর আগ পর্যন্ত সারা রাত দাঁড়ায়া তাহাজ্জুদ নামাজ পড়বে। এ আল্লাহ জোরে কর না। এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হলো সারা জীবন রোজা রাখতেইব। সুবহানাল্লাহ বাদ দিয়া কয়েন। তিন নম্বর, সারা জীবন প্রত্যেক রাত্রে এক খতম কোরআন শরীফ খতম করে ঘুমাইতে হইব।
এই তিন গুণওয়ালা মানুষ আমি পাই না, যার জন্য বিবাহ বসি না। আল্লাহ নবী গো, দেখেন এমন তিন গোলা গুণওয়ালা কোন সাহাবীকে পাওয়া যায়নি। আল্লাহ রাসূল বলেন, বসো দেখি। ও সাহাবীরা, আজকে হুরে মদিনার সাথে বিবাহ দেওয়া হবে, তিন গুণওয়ালা দিহিকাটা আসো। সুবহানাল্লাহ। যুবকেরা, যুবক সাহাবীরা আর মুরব্বী সাহাবীরা একসাথে নবীজি বলতেছে, আজকে হুরে মদিনার সাথে বিবাহ দেওয়া হবে, তিন গুণওয়ালা লোক পাওয়া গেলে এক নম্বর যে নাকি মৃত্যু পর্যন্ত ঘুমের আগে এক কদম কোরআন শরীফ পড়ে ঘুমাইব, দুই নম্বর যে মৃত্যুর আগ পর্যন্ত সারা জীবন নফল রোজা রাখবো, তিন নম্বর যে মৃত্যুর আগ পর্যন্ত সারা রাত্র তাহাজ্জুদ নামাজ পড়বে। আসুনি কেউ বিয়া করবা এমন গুণওয়ালা আসুনি? আর বিয়া আমরা কপাল নাই। সাহাবা একরাম বয়ে গেছে, মুরব্বীরা ক মুরব্বী দাঁড়ায় গেছে। রাসূল বলতেছেন, তোমরা দাঁড়াচ্ছ গেলে মুরব্বী সাহাবীরা হুজুর কখন না দু লাগিয়া যা, যদু লাগিয়া যা। তখন ও যে গুণওয়ালা হয়েছে গো, এই গুণও আমরার মধ্যে নাই, বিড়ির বিয়াও আমরার কপাল নাই। বসো বসো। ওই কোনার মধ্যে এক জীর্ণ শীর্ণ একবারে এক হ্যাংলা এক মুরব্বী লোক দাঁড়াইছে, দাঁড়া রয়েছে। নবীজি বলতেছে, তুমি বসো। মুইতাম কি লিগিয়া? ও কিতা, আমার মধ্যে তিন গুণ, তিন গুণ আমার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। অন্যান্য সাহাবীরা কিরে এই সিকুনরা এটা কেমনে কিতা করলো, এইটা কেমনে কিতা করলো? সুবহানাল্লাহ খন। আচ্ছা আয়, সাহাবীদের সামনে ওই হুরে মদিনার সাথে ওই সাহাবীর বিবাহ দিয়া দিল। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে বউলিয়াল রওনা হয়ে গেছে। এমনি এশার নামাজের আজান হয়েছে। যখন মুয়াজ্জিন সাহেব বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এমনি যখন আল্লাহু আকবার আওয়াজ শুনছে, এক পাও গড়ে দেওয়ার আগে ওই যখন আওয়াজ শুনছে, তখন কো বিবি গো তুমি গড়ে যাও, আমি নামাজটা পড়াইতেছি। আমরা সমাজের যুবক হইলে কইল, আরে জীবনে কত নামাজ হই আইব আর যাইব, আজকে বাসর রাত আর ঠিক নেই। আর আমরা গ্রামের আপনাদের সুরফুরের মানুষ মহিলারা বালা বুঝিনি, কিছু মহিলা আছে ও দুলা ভাই আমার লাগা এমন একটা ছেলে দেখবেন একবারে হেমসেম, এর মাথার চুল লইব করে মিশির মতো, আর হুন্ডার উঠটা গেরো দৌড় একবারে এক টান ওই দেশ।
ঠিক না বে ঠিক? আর সালমান শাহর মতন ফিটটা বাড়ায় বসে যায়, ঠিক না বে ঠিক বলে? আমার ভাইয়েরা কষ্ট হইতেছে, ওয়াজ হইব তো, আল্লাহ কবুল করক। আরো জোরে এখন। সে নামাজ গিয়া না এশার নামাজ পইরা গড় আয়, বিবি গো খাওয়ন দো ঘুমাইতাম। ঘুমাইতা ঘুমাইতে গেলি গিয়া তুমি তাহাজ্জুদ নামাজ পড়বা। নতুন বিয়া করছে, নতুন বউ তো জামাই তো আর না করতে না, খাওয়ান দিতাম না। যেরকম ঠিক নেই, খাওয়ন দিছে, খাওয়ন খাইয়া না কাইনা ঘুমাইছে। আল্লাহ আকবার কর। বউ মনে করছে মনে আগে বার ঘুমাইছে গা, তাহাজ্জুদ নামাজের সময় উঠব। ইয়া আল্লাহ, তাহাজ্জুদ নামাজের সময় শেষ, মুয়াজ্জিন সাহেব আজান দে, ফজর আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। এমনি সাহাবী ঘুম থেকে উঠে উজু কইরা কবে উঠো, আজান হইছে, ফজর নামাজ। নামাজ ঘুমা গানা নামাজ আগে, আরো জোরে এখন মুহ মুহের নামাজ আগে। ওয়াজ শুনে গিয়ে এমন নাক টেনে ঘুম দিবেন, ফজর নামাজ যে কই যাইব ভাইসা, জোরে এখন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করক, আমিন বলেন। ওই সাহাবী ফজর নামাজ পইরা জিকির আজকার কইরা এশাক নামাজ পইরা বাইত আয়া কইতাছে, আয়া বিবি নাস্তা দো। নাস্তা? তুমি না সারা জীবন রোজা রাখবার কথা কইছ, নাস্তা দো। নতুন বউ নাস্তা না দিলে অত বুঝেন না কি জানে কো, নাস্তা দিছে। ইয়া আল্লাহ, নাস্তা খাইয়া একবারে বেড়া বাইর করতে পারে গেছে গা। ওই মহিলা ডাইরেক্ট নবীর কাছে গেল, আপনি আমার কার কাছে বিয়া দিছেন? শেষ, একবার শেষ। ওর আমল বলতে কিছু নাই, নামাজও পড়ছে না, খতমও করছে না, নাস্তাও মানে অক্ষণ মাত্র নাস্তার আমি দিয়াইছি। তখন নবীজি রাহ দিয়ে আমি তোমার তোমার স্বামীরে জিজ্ঞাসা করে লই, দেই কথাগুলা বলতেছে, পিছনে দাঁড়া রয়েছে স্বামী। সুবহানাল্লাহ বলেন। তখন নবীজি আমার বউর কথা সঠিক, আমারটাও সঠিক, দুই কথা বা কেমন সঠিক হইব বুঝাও আমারে। নবীজি সঠিক হইব কেমনে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি গতকাল তালিম করেছিলেন, তালিমের মধ্যে বলেছিলেন আল্লাহর নবী গো, যে নাকি একবার কুল হুয়াল্লাহ সূরা পড়বে তার তিন অংশের এক অংশের সওয়াব পাবে। তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। আপনি বলছিলেন না গো নবীজি? বলে আমি তো কইছিলাম তো। সুবহানাল্লাহ বলেন।